আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। চলুন দেখে নেওয়া যাক ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি তৈরির প্রস্তুত প্রণালী। চিচিঙ্গা নিয়েছি চারটি। চিচিঙ্গাগুলোর খোসা ছাড়িয়ে চিকন চিকন পাতলা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এ পর্যায়ে ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হলে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলার উপর চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে মশলার সাথে চিচিঙ্গাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে চিচিঙ্গাগুলো ভালো করে নেড়ে দিতে হবে। চিচিঙ্গা সবজি থেকেই পানি উঠেছে, এই পানি দিয়েই চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে দিলাম। সবজির পানি মিশে গিয়ে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে সবজির উপর দুটি ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলো ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকনা খুলে দিলাম। আবারও ভালো করে নেড়ে দিতে হবে।
তৈরি হয়ে গেল ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এ পর্যায়ে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি পরিবেশন করে নিলাম। চিচিঙ্গা ভাজি গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন।